আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে শিখবো যে কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আপনি WhatsApp button add করবেন। তো আমার বরবিলাতে WhatsApp button আছে। তো এক ভাই বলতেছে ভাই কিভাবে ওয়ার্ডপ্রেসে WhatsApp button add করব। তো তার জন্য মূলত এই ভিডিওটা বানানো। আশা করি আরও অনেকের উপকার হবে যারা WhatsApp button কিভাবে অ্যাড করতে হয়, যারা নিউ আছে, যারা জানেন না কিভাবে WhatsApp button add করতে হয়, তারা আশা করি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হয়। তো দেখেন এখানে যদি কেউ ক্লিক করে WhatsApp button, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো দেখেন এই হচ্ছে অ্যাকাউন্ট। তো আপনারাও যদি এরকম অ্যাড করতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে, আপনাদের ওয়ার্ডপ্রেসে যাবেন। আমরা এই ওয়েবসাইটে অ্যাড করে দেখাবো। তো এর জন্য ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে যাবেন, ব্যাকএন্ড থেকে আপনার প্লাগইন, প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করবেন। এরপর এইখানে লিখে জাস্ট সার্চ করবেন হোয়াটসঅ্যাপ লিখে। তো হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করলে দেখবেন click to chat Holy theme নামে একটা প্লাগইন আছে, সেটা আপনারা ইনস্টল করবেন। এই ওয়েবসাইটে যেটা আছে সেম প্লাগইন কিন্তু এই প্লাগইন, আরও অনেক প্লাগইন আছে, আপনারা সেইগুলো ইউজ করে দেখতে পারেন একটা একটা করে। এখানে সোশ্যাল চ্যাট আছে, তারপরে এইখানে ফ্লোটিং আছে, এটাও অনেক ভালো কাজ করে, আপনারা এটাও ট্রাই করে দেখতে পারেন। তো আমি এই প্লাগইনটা অ্যাক্টিভ করে দেখাই যেটা কেমন কাজ করে। তো এটা অ্যাক্টিভ হওয়ার পর আপনি দেখবেন নিচে এইখানে ক্লিক টু চ্যাট নামে একটা অপশন আসবে, এইখান থেকে আপনি ক্লিক টু চ্যাটে ক্লিক করবেন। তো ক্লিক টু চ্যাটে ক্লিক করার পর এইখানে আপনার নাম্বার দেওয়ার অপশন থাকবে, আপনি কোন হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করতে চাচ্ছেন। মনে করেন আমি এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে যাচ্ছি, তো আমি আমার নাম্বার দিয়ে দিলাম। এরপর এইখানে আপনি চাইলে প্রিফিল্ড মেসেজ দিয়ে রাখতে পারেন। এরপর এইখানে হোয়াটসঅ্যাপ আস, এইখানে যখন এই যে মাউস নেবেন এখানে হোয়াটসঅ্যাপ আস লেখা উঠতেছে। তো আপনি এখানে আসলে কি লিখতে চাচ্ছেন, মনে করেন আমি এখানে আসসালামু আলাইকুম দিচ্ছি। এটা কিন্তু এখন মাউস নিলে এখানে দেখেন আসসালামু আলাইকুম কিন্তু এখানে শো করতেছে। তো এরপরে এখানে স্টাইল পজিশন আছে, আপনি আসলে কোন কেমন রাখতে চাচ্ছেন। দেখেন এখানে আমি যদি ক্লিক করি শুধু থিম বাটন, এখানে শুধু আসসালামু আলাইকুম এটা লেখা দেখাচ্ছে। দেন এখানে আইকন সহ দেখাচ্ছে, এটাতে শুধু আইকন দেখাবে। এরপর এটা লার্জ আইকন, বড় করে আইকন দেখাবে। তো আপনি আসলে কি রকম রাখতে চাচ্ছেন সেটার পজিশন আপনি এইখান থেকে স্টাইলটা সেট করে দিতে পারবেন। তো চাইলে অরিজিনাল হোয়াটসঅ্যাপের অরিজিনাল বাটন রাখতে পারেন। তো আমি এখানে গ্রিন স্কোয়ার আইকনটাই রাখি। এরপর একটু নিচে আসলে পজিশন ফিক্স আছে। এরপরে এখানে বাটন, আপনি আসলে বাটনটা এটা কোথায় রাখতে চাচ্ছেন, মানে হোয়াটসঅ্যাপ বাটনটা আপনি চাইলে এটা টপে দিতে পারেন, একদম উপরে শো করবে। তো আমি চাচ্ছি এটা বটমে থাকবে। দেন এটা বটম থেকে কত পিক্সেল আর কি উপরে থাকবে, আমরা দিচ্ছি এখানে 20, তাহলে কিন্তু একটু উপরে যাবে। আমরা যদি এটা বাড়াই, মনে করেন আমরা এখানে 50 দিলাম, তাহলে কিন্তু আরো একটু উপরে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনি পজিশনটা ফিক্স করতে পারবেন। তো আমি এখানে মনে করেন 40 দিয়ে দিলাম, সরি 400 হয়ে গেছে, 40 দিলাম। এরপর রাইট থেকে আমি দিচ্ছি, রাইট থেকেও আমি এখানে 30 দিয়ে দেই, 30 দিয়ে দিলাম। তো এটা আপনি রাইট লেফট রাখতে পারেন, আপনি চাইলে রাইট লেফট করতে পারেন। তো এটা রাইটেই সবচাইতে পারফেক্ট হয়।
এরপরে আছে এখানে নিউ ট্যাব, মানে এখানে ক্লিক করলে এটা নিউ ট্যাবে ওপেন হবে নাকি পপ আপ হবে নাকি সেম ট্যাবেই ওপেন হবে। তো আমরা চাচ্ছি এটা পপ আপ হবে। আর এরপরে এখানে অনেক অপশন আছে, আপনি একটা একটা করে চেঞ্জ করে আপনি দেখবেন, আপনার যেটা আপনার জন্য পারফেক্ট হয় সেটা আপনি ইউজ করে করতে পারেন। তো এখানে আমি আর তেমন কিছু দেখাচ্ছি না, আশা করি এগুলো সব কিছু বুঝবেন। এছাড়া আপনি পোস্ট, ক্যাটাগরি নেমস এইগুলা নাম দিয়ে আপনি চাইলে স্পেসিফিক কোনো পোস্ট থেকে আপনি হোয়াটসঅ্যাপ বাটনটা হাইড করতে পারেন, এবং কি কোনো এক ক্যাটাগরিতে আপনি চাচ্ছেন যে সেই ক্যাটাগরিতে যেন আমার হোয়াটসঅ্যাপ বাটন শো না করে, সেটাও কিন্তু আপনি এখানে করতে পারবেন, হাইড করতে পারবেন আর কি। তো আমি সেভ চেঞ্জ করে দিচ্ছি। এরপর এইখানে আসার পর আমি যদি রিফ্রেশ দেই, দেখি এটা আসলে শো করতেছে কিনা। দেখেন এখানে কিন্তু বাটনটা শো করতেছে, এবং যদি এখানে আমি ক্লিক করি সেমভাবে কিন্তু দেখেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন হচ্ছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করতে পারবেন। আশা করি যেই ভাই কোশ্চেন করছেন সেই ভাইয়ের ক্লিয়ার একটা অ্যান্সার আপনি পাইছেন। তো এরকম ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এবং আপনি কি রিলেটেড ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।